মশলা, স্বাদ আর ঘ্রাণের এক অনন্য মিশেল আজ করছি ট্রেডিশনাল স্টাইলের একটি রান্না। এই রেসিপিটি নিয়ে এসেছি যা একবার খেলে মুখে লেগে থাকবে সারা জীবন। চলুন দেখে নিই। প্রথম একটি আস্ত গরুর মগজ নিয়ে নিয়েছি। মগজটিকে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে নামিয়ে নিয়েছি। এখন এটার ভিতরের যে রগগুলো আছে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো পরিষ্কার করে নিতে হয়। এই যে পরিষ্কার হয়ে গেছে। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি, তাতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে কিছুক্ষণ গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন পেঁয়াজ বাটাটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে একটু পানি দিয়ে নিচ্ছি, না হলে তলায় লেগে যাচ্ছিল। এখন আমি এখানে দিয়ে দিব বাকি উপকরণগুলো। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি সামান্য পানি দিয়ে দিব কষানোর জন্য। যখন এটা কষে যাবে তখন আমি এটার মধ্যে মগজটা দিয়ে দিব। এখন আমি কষতে থাকি। দেখুন, কষতে কষতে যখন এটার উপরে তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে পারবেন যে এটা কষে গেছে। এখন আমি মগজটা দিয়ে দিচ্ছি। মগজটা আমি ক্লিন করে নিয়েছিলাম। মগজটা যেহেতু আমি হাতে চটকে দেইনি, তাই এটাকে এভাবে আস্তে আস্তে করে আমি এটা ভেঙে নিব। হাতে চটকে দিলে বেশি ভেঙে যায়, তখন ভালো লাগে না। আপনারা দেখুন আমি কিভাবে এটাকে ভেঙে সুন্দর করে করে নিচ্ছি। হালকা আঁচে মগজটাকে একটু একটু করে ভেঙে নিতে হবে, সেজন্য কোনো তাড়াহুড়া করতে হবে না, আপনি একটু একটু করে ভেঙে নেবেন। তারপর সামান্য পানি দিয়ে দিব যেন এটা সিদ্ধ হতে থাকে আর ভাঙতে থাকে। আপনারা দেখবেন আমি এটাকে কিভাবে প্রসেসটা রেডি করি। এই মগজ আপনি পরোটা, নান বা যে কোনো গ্রিল আইটেমের সাথেও আপনি এটা রাখতে পারেন। ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। এছাড়া পোলাও দিয়েও আপনাদের এই মগজটা খেতে পারবেন। মগজটা নাড়াচাড়া করে এখানে কষিয়ে নিতে হবে। কষে সুন্দর করে এটা হয়ে যাচ্ছে, দেখুন রান্না হতে থাকবে আর সাথে কষতেও থাকবে। আর এটাকে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ পর পর, আঁচ বাড়িয়ে দিয়ে যাবে না, কমিয়ে রাখতে হবে। মগজটা কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে যখন লাস্ট পর্যায়ে চলে আসবে তখন আমি ঘুটনি দিয়ে এভাবে এটাকে ভেঙে দিব। এটা হাতে চটকালে যেই স্বাদ না হবে, এই ঘুটনি দিয়ে এটার স্বাদটা আরও বেশি হবে। আমরা এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এটা খুব সুন্দর একটা পেস্টের মতো হয়ে গেছে। আমি সবসময় এভাবেই মগজটা রান্না করি। অনেকে টুকরো টুকরো করে রান্না করেন, কিন্তু আমি এভাবেই পছন্দ করি। আমার মগজটা কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এখন আরেকটু এটা তেল ভাসতে হবে, আরেকটু শুকিয়ে নিতে হবে। আপনারা যদি আরও পাতলা খেতে চান সেক্ষেত্রে পাতলা রাখতে পারেন, কিন্তু আমি আরেকটু শক্ত করব, সেজন্য এটাকে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে একটু পানিটা টেনে নিচ্ছি। মগজ কিন্তু আমার সুন্দর হয়ে গেছে, তেল ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিলে এটার ফ্লেভার দ্বিগুণ আকারে বেড়ে যাবে। হয়ে গেল আমার মগজ রান্না, এই যে রেডি। আমি তো পরিবেশন করে নিচ্ছি। মেয়ে একটু খেতে চাচ্ছে, তাকে একটু দিচ্ছি, সে এখন খেয়ে নিবে, খেয়ে বলবে রিভিউটা কেমন হয়েছে। যাই হোক, আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন, সবাই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার এই মগজ ভুনা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আল্লাহ।